ধিক্কার আপনার কপালের উপর। সন্তান একটা ভালো বাবা পাইল, নেয়ামত। একজন স্ত্রীর জন্য নেককার স্বামী নেয়ামত। আল্লাহর রসুল বলেন, আলহামদু আলা নিয়ামতি আমানুল্লি জাওয়ালিহা। নিয়ামত পেয়ে যারা শুকর আদায় করবে আল্লাহ তাদের উপরে নিয়ামতকে স্থায়ী করে দিবেন। যেই ঘরানার আলেম হোক, এরা ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের ওয়ারিশ। বিনিময় আলেমকে কি দিছেন? গালাগালি ছাড়া, ফেসবুকে বিরোধিতা ছাড়া। দোয়া করি আল্লাহ উলামায়ে কেরামদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। দুশ্মনী আছে আলেমদের সাথে? যেই ঘরানার আলেম হোক, এরা ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের ওয়ারিশ। কিয়ামত পর্যন্ত এই জাতি আর কোনোদিন রসুল দেখবে না, রসুল এসে বয়ান দিবেন না। আপনাদের ধারণা কি রসুল আসবেন? সাহাবায়ে কেরাম আসবেন, আইম্মায়ে কেরাম আসবেন, বড় বড় আউলিয়া কেরাম যারা চলে গেছেন আর আসবেন না। ভালো করে মনে রাখবেন কথাগুলো। কিয়ামত পর্যন্ত এই জাতি দুনিয়াতে শান্তির ঠিকানা যদি তালাশ করে, পরকাল জীবনে যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চায়, কোরআন হাদিস ও ইসলামের ব্যানারে শান্তি, দুনিয়ার শান্তি, পরকালে জান্নাতের পথ দেখাবেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উলামায়ে কেরাম। বলেন না কেন? সত্য কথা না বলছি সাপোর্ট করতে? আপনি আলেম মানেন না, এটা আমার জানার দরকার নাই। আপনি আলেম যদি না মানেন, আমার তো ভয় লাগে আপনার কপালে জানাজা আছে কিনা, আমার তো ভয় লাগে। কারণ এই জমিনে আপনাদের উম্মতের জন্য ওলামায়ে কেরামের থেকে আপন কেউ নাই, সব স্বার্থপর। একমাত্র আপনাদেরকে কলিজা দিয়ে মহাব্বত করে নিঃস্বার্থভাবে ওলামায়ে কেরাম। দুইটা উদাহরণ দিব মাত্র দুই মিনিটে, খেয়াল করবেন। সত্য বললে সাক্ষী দিবেন, সাপোর্ট দিবেন, মিথ্যা বললে দাঁড়ায় যাবেন, হাফিজ ভাই মিথ্যা বললেন কেন? প্রথম প্রমাণ মহামারী করোনা, ইতিহাস ভুলে গেলে চলবে না। বাবার করোনা, কুলাঙ্গার শিক্ষিত ছেলে কাছে যায় না, মরার ভয়, ট্রিপল মাস্ক লাগায় বসে আসে কুলাঙ্গার শিক্ষিত সন্তান। করোনা এক পর্যায়ে বাবা মরেই গেল। এলাকার গরিবদের বলল, কিছু টাকা দেই, বাবার লাশটা টেনে রাস্তায় ফেলে দিয়ে আস। রাস্তায় ফেলে দেয়া হলো। কুলাঙ্গার শিক্ষিত সন্তান বাবার লাশ কুকুর খেলো না জানাজা হলো, একবারও জানালা দিয়ে তাকায়াও দেখলো না।
ইতিহাস মানুষের সাথে বেইমানি করতে পারে না। সেই সময় আমার দেশের শত শত করোনার লাশ এদেশের টুপিওয়ালা উলামায়ে কেরাম আর আমার দেশের প্রশাসনের পুলিশ ভাইরা লাশগুলো নিজেদের কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ায় কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, দোকান বন্ধ, কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয়নি। বিনিময় আলেমকে কি দিছেন? গালাগালি ছাড়া, ফেসবুকে বিরোধিতা ছাড়া, ধিক্কার আপনার কপালের উপর। সন্তান একটা ভালো বাবা পাইল, নেয়ামত। একজন স্ত্রীর জন্য নেককার স্বামী নেয়ামত, একজন স্বামীর জন্য নেককারিনী স্ত্রী বড় নেয়ামত। এই জাতির জন্য নবী নাই, সাহাবায়ে কেরাম নাই, আউলিয়া আইম্মা বড় বড়রা নাই, একমাত্র কোরআন সুন্নাহ ভিত্তিক সহি তরিকায় চলনেওয়ালা উলামায়ে কেরামের জাতির জন্য নিয়ামত। আল্লাহর রসুল বলেন, আলহামদু আলা নিয়ামতি আমানুল লি জাওয়ালিহা। নিয়ামত পেয়ে যারা শুকর আদায় করবে আল্লাহ তাদের উপরে নিয়ামতকে স্থায়ী করে দিবেন। আর এক মিনিটে আর একটা উদাহরণ দেই। আলেম আপনাদের কত প্রিয়, নিঃস্বার্থ আপনাদের জন্য জীবন দেয়। এক্ষেত্রে আপনাদের আমাকে একটু সহযোগিতা করতে হবে, আমি প্রশ্ন করব, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? বলেন তো, সরকারি বেসরকারি চাকরি যারা আপনারা করেন, প্রতিদিনের ডিউটি কত ঘন্টা বলেন? আট ঘন্টা। মাসে বেতন তার নিম্নে কত? নিম্নের বেতনটা কত? ধরে নিলাম বিশ হাজার। টেবিলের নিচে তো আরো মুক্তার দানা পাওয়া যায়। কি সত্য কথা স্বীকার করেন না কেন? সত্য কথা বলবেন বাঘের হুঙ্কারের মতো, এত টেনশন কেন? এ দেশ আমার, আমি এদেশের বৈধ নাগরিক, আমি সরকারকে ট্যাক্স দেই, জনগণের সাথে বেইমানি করি না, সরকারের টাকা চুরি করি না, অতএব এদেশের বৈধ নাগরিক আমরা। আমরা কথা বলবো বুক ফুলাইয়া। যারা জনগণের ক্ষতি করে, সরকারের টাকা চুরি করে, ওদের কথা বলার কোনো অধিকার নাই।
আমরা এ জাতির কলিজার বন্ধু, নিঃস্বার্থ বন্ধু। আমরা কথা বলবো ওপেন। এ দেশ আমার, আমি এদেশের বৈধ নাগরিক, অবৈধ নয়। এবং আমরা উলামায়ে কেরাম এই জাতির যে উপকার করেছি, উপকার কেউ করেনি। সরকারি বেসরকারি চাকরি করে, প্রতিদিনের ডিউটি আট ঘন্টা, বেতন নিম্নে বিশ হাজার। সত্য কথা বলবেন, আপনাদের অঞ্চলে যত মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেবদের ডিউটি কত ঘন্টা? সত্য কথা বলেন, চব্বিশ ঘন্টা বেতন দেন কত? হ্যাঁ, এক তারিখে দিয়ে দেন। হায় হায়।